এই ভিডিওতে আমরা অনুপাত সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে দেওয়া হয়েছে দুটি সংখ্যার অনুপাত 7:11। সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে 7 যোগ করলে সংখ্যা দুটির অনুপাত হয় 2:3। ছোট সংখ্যাটি কত তা জানতে চাওয়া হয়েছে। আমরা ধরে নিচ্ছি সংখ্যা দুটির প্রথমটা হলো 7x আর একটা হলো 11x। প্রশ্ন অনুযায়ী তাহলে আমি লিখতেই পারি যে 7x plus 7 is to, তার মানে ডিভাইডেড বাই 11x plus 7 সমান সমান 2:3, তার মানে 2/3। এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে পাচ্ছি 21x plus 21 সমান সমান 22x plus 14। 22xটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে বিয়োগ হবে, তাহলে পাচ্ছি মাইনাস এক্স, 21টাকে এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে পাবো মাইনাস 7, তাহলে এক্সের মান পাচ্ছি 7। এখন জানতে চাওয়া হয়েছে ছোট সংখ্যাটা কত। তাহলে অনুপাত যদি 7:11 হয়, তার মানে ছোট সংখ্যাটা হচ্ছে 7x, এবং এক্সের মান যেহেতু 7, তাহলে ছোট সংখ্যাটা হবে 7 গুণ 7, তার মানে 49। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর।